আপনি কি বারইয়ারহাট পৌরসভার প্রাণকেন্দ্রে এক টুকরো জমি খুঁজছেন, যেখানে শহরের সকল সুবিধা হাতের মুঠোয় আর যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে উন্নত? তাহলে আপনার জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। AminHousing নিয়ে এসেছে বারইয়ারহাট পৌরসভার প্রাণকেন্দ্রে কিছু অসাধারণ প্লট। এই প্লটগুলো অবস্থিত বারইয়ারহাট পৌরসভার ঠিক কেন্দ্রে, আর পাশেই রয়েছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, যা আপনাকে দেবে শহরের সকল সুযোগ সুবিধা এবং দ্রুত ও উন্নত যোগাযোগ ব্যবস্থার নিশ্চয়তা। বাজার, স্কুল, কলেজ, হাসপাতাল, ব্যাংক সবকিছুই আপনার হাতের নাগালে। অতুলনীয় যোগাযোগ ব্যবস্থা। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে সংলগ্ন হওয়ায় যাতায়াত অত্যন্ত সহজ ও দ্রুত। বিদ্যুৎ ও পানির সুব্যবস্থা। আধুনিক জীবনযাপনের জন্য সকল মৌলিক সুবিধা নিশ্চিত। প্রশস্ত রাস্তা। উন্নত নাগরিক সুবিধা নিশ্চিত করতে প্রশস্ত রাস্তা। সকল নাগরিক সুবিধা হাতের নাগালে। স্কুল, কলেজ, হাসপাতাল, বাজার, ব্যাংক সবই হাঁটার দূরত্বে। সীমিত সংখ্যক প্লট রয়েছে, তাই দেরি না করে আজই যোগাযোগ করুন। আপনার স্বপ্নের প্লটটি বুক করতে এখনই ফোন করুন। Mobile zero one eight one nine one seven eight zero seven two, mobile zero one eight one nine eight two zero four nine three, mobile zero one eight one nine three three five three six two, mobile zero one eight one seven one two zero six six two.